আসসালামু আলাইকুম। দেখেন আজকে কঠিন একটা অফার দিব রবিন। আচ্ছা কি অফার?
আমরা আজকে অফার থাকবে দামি দামি কাজ করা শাড়ি মাত্র সতেরোশো টাকায় দিয়ে দিবে আজকে।
এই শাড়ি সর্বনিম্ন দাম আছে চার হাজার টাকা। সর্বনিম্ন চার হাজার টাকা দামের শাড়িগুলো আমরা আপনাদেরকে একেবারে অফার প্রাইস দেবো সতেরোশো করে। তো যারা নেবেন আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন সকাল সকাল। আপনারা আগামীকাল দ্রুত চলে আসবেন। আগামীকাল হলো কি বার? মঙ্গলবার। আগামীকাল মঙ্গলবার। আমি সবার সবার আগে বলে দিচ্ছি, যারা একটু আরাম এসে কেনাকাটা করতে চান আপনারা চলে আসেন, চলে আসবেন। আমাদের এই মার্কেট নিউ মার্কেট এরিয়া বন্ধ, আমাদের মার্কেট বন্ধ থাকবে। তো আমাদের মরিয়ম শাড়িঘর আমরা খোলা রাখবো। যারা কেনাকাটা করবেন আগামীকাল মঙ্গলবার আমাদের দোকানে চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন। আর আমাদের দোকানে কিভাবে আসবেন, আমাদের মার্কেটের যে মেন গেট আছে এই মেন গেট থাকবে বন্ধ। আমাদের মার্কেটের যে তিন নম্বর যে পকেট গেটটা আছে, তিন নম্বর পকেট গেট দিয়ে আপনারা তিনতলা চলে আসবেন। আসলে কিন্তু আমাদের দোকান খোলা পাবেন, আপনারা চলে আসবেন যারা কেনাকাটা করবেন। আমাদের দোকানে আসলে শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি পেয়ে যাবেন। এবং অফারে এ দেখেন গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়িগুলো আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো করে। এগুলো মিনিমাম চার হাজার পাঁচ হাজার টাকা সেল হয়। তো খুলো খুলে দেখাও, এই শাড়িগুলো মিনিমাম চার হাজার পাঁচ হাজার টাকা সেল হয়। এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সতেরোশো করে, মানে এক হাজার সাতশো টাকা হলে এই শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়ি করতে। দেন কত গর্জিয়াস, কত হেভি শাড়ি দেখেন, মিনিমাম চার হাজার টাকা দামের শাড়িগুলো মাত্র দিচ্ছি সতেরোশো করে। তো যারা আসতে চান ফ্রেন্ডস, আপনারা আগামীকাল আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন। আর আগামীকাল হলো আগামীকাল মঙ্গলবার আমাদের দোকানটা সম্পূর্ণ খোলা রাখবো।
দেখেন ব্লাউজ কত করছে,
আমাদের মার্কেট বন্ধ, কিন্তু আমাদের দোকান খোলা রাখবো, আপনারা চলে আসবেন। আর যদি আপনারা আমাদের দোকানে আসতে না পারেন, আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, একদম পুরো ফুল ক্যাশ অন ডেলিভারি দেই। আমরা কিন্তু কোনো অগ্রিম টাকা নেই না, অগ্রিম কোনো অ্যাডভান্স নেই না। আমাদের শাড়ি যদি আপনাদের পছন্দ হয়, আপনারা নাম, ঠিকানা, ফোন নম্বর দেবেন, আমরা শাড়ি পাঠিয়ে দিব। পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দিবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পড়বে দেড়শো টাকা। যদি পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দেবেন। দেখেন কত সুন্দর গর্জিয়াস পাটি শাড়ি, দেখেন কত সুন্দর গর্জিয়াস পাটি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র সতেরোশো করে। দেখেন অনলি সতেরোশো টাকা হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। আর ফ্রেন্ডস, এত সুন্দর ভিডিওর জন্য যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের পেজে যারা এখনও ফলো দেন নাই, অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন। আর আমাদের প্রত্যেকটা ভিডিও শেয়ার করে দেবেন। দেখেন প্রত্যেকটা ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা, ইন্ডিয়ান কট জরি দিয়ে কাজ করা গর্জিয়াস পাটি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র সতেরোশো করে। দেখেন দামি দামি শাড়িগুলো সেম প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো করে। দেখেন কালার দেখেন, এই যেটা পেস্ট কালার দেখেন,
শাড়ি তো বাবা মোগলও পইরা গেছে, আপনারা পড়তাছেন।
প্রত্যেকটা কালার সুন্দর দেখেন।
যে সুতার পইরা গেছে ওই সুতাই আছে এখন, শুধু ডিজাইন করে শাড়িতে।
দেন কালার দেখেন, পেস্ট কালার, পেস্ট কালার, হ্যাঁ পেস্ট কালার, অল বডি কাজ করা, ব্লাউজ পিস সহ।
আর ডিজাইন হবে
প্রাইস পড়বে মাত্র সতেরোশো করে। দেখেন কত সুন্দর গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো দেখেন, এগুলো কিন্তু একদম পিওর ইন্ডিয়ান পিওর শিমার সিল্কের ভিতরে, এগুলো পিওর ইন্ডিয়ান শিমার সিল্কের ভিতরে গর্জিয়াস কাজ করা পাটি শাড়িগুলো আমরা হোলসেলে দিচ্ছি মাত্র সতেরোশো করে। দেখেন কত গর্জিয়াস, দেন কত সুন্দর শাড়িগুলো, প্রায় সতেরোশো। দেখেন তো যারা আসবেন আগামীকাল মঙ্গলবার আমাদের দোকান খোলা রাখবো, আমাদের মার্কেট বন্ধ কিন্তু আমাদের দোকান খোলা রাখবো, যারা আসতে চান চলে আসবেন। আর আমাদের মার্কেটের যে তিন নম্বর পকেট গেট আছে, আপনারা তিন নম্বর পকেট গেট দিয়ে আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, তৃতীয় তলা চলে আসবেন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় চলে আসবেন, আমাদের মরিয়ম শাড়ি ঘরে বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন আর আমাদের দোকানের ঠিকানা আমি বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের মার্কেট কিন্তু আগামীকাল বন্ধ, কারণ মঙ্গলবার কিন্তু আমাদের আমাদের মার্কেট বন্ধ থাকে, আমাদের দোকান খোলা রাখবো। আগামীকাল যারা আসতে চান চলে আসবেন, আপনারা আপনারা একটু আরাম আয়েসে কেনাকাটা করতে পারবেন, চলে আসবেন। আর আমাদের মার্কেটের যে তিন নম্বর যে পকেট গেটটা আছে, সেই পকেট গেট দিয়ে তৃতীয় তলা চলে আসবেন, আমাদের দোকানটা খোলা পাবেন।
পনেরোশো হয় না বোন,
দেখেন শাড়ি দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র সতেরোশো করে। দেখেন কত গর্জেস শাড়ি দেখেন। তো ফ্রেন্ডস অবশ্যই যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের পেজে অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর প্রত্যেকটা ভিডিও শেয়ার করে দেবেন। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু এরকম কাজ করা আর করলো না, প্রত্যেকটা শাড়ি কিন্তু এরকম গর্জিয়াস কাজ করা শাড়িগুলো আমরা জাস্ট খুললাম, আমি আর খুলবো না। দেখেন এই যে কালার দেখেন, গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস একদম গর্জিয়াস পাটি শাড়ি দেখেন, একদম আপনার পিওর ইন্ডিয়ান শিমার সিল্কের পিওর ইন্ডিয়ান শিমার সিল্কের ভিতরে কাজ করা, ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস পাটি শাড়িগুলো মাত্র প্রাইস সতেরোশো করে। দেখেন কত গর্জিয়াস শাড়িগুলো দেখেন, প্রাইস মাত্র থাকবে সতেরোশো টাকা। দেখেন শাড়ি দেখেন, শাড়ির ডিজাইন, শাড়ির কোয়ালিটি দেখেন। এই শাড়িগুলো সব জায়গাতে চার হাজার সাড়ে চার হাজার টাকা সেল আছে। তো আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসেন, হোলসেল দামে, হোলসেল দামে পেয়ে যাবেন মাত্র সতেরোশো করে। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়িগুলো দেখেন, প্রাইস মাত্র সতেরোশো। দেখেন শাড়ি দেখেন, শাড়ির কালার ডিজাইন দেখেন, মাত্র প্রাইস থাকবে সতেরোশো করে। ওগুলো খোলা দাও, হ্যাঁ ওগুলো জর্জেট খুলে দাও। দেখেন দেখেন এগুলো হলো জর্জেট বডি, এগুলো হলো শিপন জর্জেট বডির ভিতরে ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা গর্জেস শাড়ি, সেম প্রাইস থাকবে, মাত্র প্রাইস থাকবে সতেরোশো টাকা গর্জেস পাটি শাড়ি। যারা নেবেন আমাদের দোকানে চলে আসবেন। আগামীকাল আমাদের মার্কেট বন্ধ আছে কিন্তু আমাদের দোকান খোলা রাখবো। আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেট বন্ধ থাকবে কিন্তু আমাদের আমাদের দোকানটা খোলা থাকবে। যারা একটু আরাম এসে কেনাকাটা করতে চান চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন। আর আমাদের মার্কেটে যে তিন নম্বর যে গেটটা আছে পকেট গেট, এই পকেট গেট দিয়ে মানে আপনারা তৃতীয় তলা চলে আসবেন, ওখানে বসেন, আপনারা তৃতীয় তলা চলে আসবেন, আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন। আমাদের দোকানে আসলে আমাদের দোকানটা খোলা পাবেন। আমাদের পুরো মার্কেট কিন্তু বন্ধ থাকবে, আমাদের পুরো মার্কেট বন্ধ কিন্তু আমাদের দোকান খোলা থাকবে। যারা কেনাকাটা করবেন চলে আসবেন। আমাদের মার্কেটে যে তিন নম্বর পকেট গেট আছে, পকেট গেট দিয়ে আমাদের তৃতীয় তলা চলে আসবেন, আমাদের মরিয়ম শাড়ি করে দেখেন মেরুন কালার, এগুলোর প্রাইস থাকবে মাত্র সতেরোশো করে। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র সতেরোশো করে। দেখেন একদম মানে সস্তা দামে দিচ্ছি, হোলসেল দামে দিচ্ছি। দেখেন এইসব শাড়িগুলো আপনারা যদি খুচরা দোকানে যান, খুচরা দোকানে গেলে এগুলো তিন হাজার পঁয়ত্রিশশো করে আপনাদের কিনতে হবে। তো আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসেন, আসলে আপনারা একেবারে হোলসেল দামে পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো করে।
দেখেন আমাদের ফেসবুক পেজ কিন্তু ফ্রেন্ডস দুইটা, আমাদের একটা হলো Moriom Sharee ঘর, একটা হলো Moriom Sharee ঘর টু। আমাদের দুইটা পেজে কিন্তু পেজ আপনারা ফলো দিয়ে রাখবেন। আর আমাদের দুইটা ভিডিও পেজে কিন্তু আমরা প্রচুর পরিমাণ ভিডিও ছাড়ি, ঠিক আছে, আপনারা দেখবেন। শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, বেনারসি, পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে। যারা বিয়ের কেনাকাটা করবেন তারাও চলে আসবেন। আর আছে যারা বিয়ের কেনাকাটা কেনাকাটা করবেন চলে আসবেন, যারা আপনি শাড়ি কিনবেন চলে আসবেন, যারা হোলসেল দেবেন তারাও চলে আসবেন। আর অবশ্যই অবশ্যই বলতেছে ফ্রেন্ডস, আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেট বন্ধ থাকবে, কিন্তু আমাদের দোকানটা খোলা রাখবো। যারা কেনাকাটা করবেন চলে আসবেন। এবং আমাদের মার্কেটের যেই তিন নম্বর পকেট গেটটা আছে, পকেট গেট দিয়ে আপনারা তৃতীয় তলায় চলে আসবেন, আমাদের দোকান খোলা পাবেন। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে। আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিই, আমরা কিন্তু কোনো অগ্রিম অ্যাডভান্স নিই না, অগ্রিম কোনো টাকা নিই না। আমাদের দোকানে শাড়ি পছন্দ হলে নাম ঠিকানা দেবেন, ফোন নম্বর দেবেন, আমরা শাড়ি পাঠিয়ে দিব। পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পড়বে আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পড়বে দেড়শো টাকা। আর ফ্রেন্ডস অবশ্যই আমাদের পেজে যারা এখনও ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর আমাদের প্রত্যেকটা ভিডিও শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।